হ্যালো বন্ধুরা, আমাদের মাধাখালীতে কবিতা অটোমোবাইল আপনাদের জন্য নিয়ে চলে এসেছেন ইলেকট্রিক স্কুটির ওপর ধামাকাদার অফার। তাহলে চলো ভেতরে দেখা যাক আপনাদের জন্য কি কি অফার অপেক্ষা করছে। আপনাকে প্রথমেই জানাই কংগ্রাচুলেশন। তো আপনাদের তো মাধাখালীতে কবিতা অটোমোবাইল গ্র্যান্ড ওপেনিং আজ হয়েই গেল, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজ আমাকে এখানে ইনভাইট করার জন্য।
আপনাকে আসার জন্য অভিনন্দন জানাই।
Thank you. তো দাদা আপনি একটু বলুন যে আপনাদের ইলেকট্রিক স্কুটির সম্বন্ধে যদি একটু আমাদের ফ্যান ফলোয়ারদের বলতেন তো আমাদের খুব ভালো হতো।
বলছি আমরা অ্যাকচুয়ালি কবিতা অটোমোবাইল আমরা অ্যাম্পিয়ারের এক্সক্লুসিভ ডিলার পূর্ব মেদিনীপুরের জন্য। তো আমাদের মোটামুটি এটা টপ মডেল আছে, এটা আমাদের অ্যাম্পিয়ারের নেক্সাস এসটি মডেল আছে, এটা টপ মডেল। এটা মোটামুটি একবার সিঙ্গেল চার্জে এটা প্রায় একশো দশ থেকে পনেরো কিলোমিটার মোটামুটি রান করে।
হুম,
আর এটাতে অনেকগুলো নতুন টেকনোলজি আছে, রিজেনারেশন ব্রেকিং সিস্টেম আছে, মানে আপনি ব্রেক করলে গাড়ি অটোমেটিক্যালি চার্জ হয়।
আচ্ছা আচ্ছা
আর একটা আছে হিল হোল্ড অ্যাসিস্ট আছে, মানে আপনি কোথাও ঢালে দাঁড়ালে গাড়ি পেছনের দিকে আসবে না। প্লাস এখানে আমরা মানে এটা হুইল মোটর না, এটা হচ্ছে বেল্ট ড্রাইভ সিস্টেমের গাড়িটা চলে। এবং এর সঙ্গে আছে আমাদের পেটেন্টেড টেকনোলজি আছে, এটা হচ্ছে সুইং আর্ম টেকনোলজি, এটা পেটেন্টেড। আর এটা চার্জিং টাইমও খুব কম, এটা ওই তিন ঘন্টা কুড়ি পঁচিশ মিনিটে ফুল চার্জ হয়ে যায়। এটা হচ্ছে আমাদের টপ মডেল।
আচ্ছা আচ্ছা
এরপরে আছে এটা হচ্ছে ম্যাগনাস হুইল। এটা ইন্ডিয়াতে বিক্রিত সব থেকে বেশি আমাদের অ্যাম্পিয়ারের সব থেকে বেশি বিক্রিত মডেল। এটা আপনার সিঙ্গেল চার্জে প্রায় পঁচানব্বই থেকে একশো পাঁচ দশ কিলোমিটার মতো রান করে। এটা দাম আছে এক লাখ দু হাজার সামথিং। আর একটা জিনিস বলতে ভুলে গেছি, ওটার দামটা বলা হয়নি, ওটা প্রায় এক লাখ বাহান্ন হাজার টাকার মতো। ওটা আমাদের
আচ্ছা আচ্ছা। আর আপনাদের এখানে নতুন স্কুটি, ইলেকট্রিক স্কুটি লঞ্চ হয়েছে শুনেছি, তো একটু ওদের ব্যাপারে বললে একটু ভালো হতো।
হ্যাঁ বলছি, পুজোর সময় আমাদের ম্যাগনাস ব্র্যান্ড লঞ্চ হয়েছে। এই দুটো কালার, মানে এটা হচ্ছে মাচা গ্রিনের সঙ্গে মিল্কি হোয়াইট আছে, আর এটা হচ্ছে ওশান ব্লুর সঙ্গে মিল্কি হোয়াইট আছে। তো এটা ম্যাগনাস নিউয়ারি একটা আপডেটেড ভার্সন। এটাতে এখানে যেটা আপডেট করা হয়েছে সেটা হচ্ছে গ্র্যাবরেল আপডেট করা হয়েছে, আর এখানে লেদার সিট আছে, আর এই গ্রাফিক্স বা এবং এটা মানে মিটার কনসোলটা ওটা নতুনভাবে কালার ডিসপ্লে করা হয়েছে। এটা হচ্ছে ম্যাগনাস নিউর সঙ্গে এটা পাবে।
আচ্ছা আচ্ছা
এটা সামান্য দাম বেশি, ওর জন্য এটা এক লাখ এগারো সামথিং এটা আপনার কনসোলটা আসবে।
আচ্ছা আচ্ছা, তাহলে বলছি যে আমার ভিডিও দেখে আমার ফ্যান ফলোয়াররা যখন আসবে এখানে কি কি অফার থাকবে একটু বললে ভালো হতো।
সবই আমাদের রেজিস্টার বাইক। অফার তো আমাদের মোটামুটি দিওয়ালির অফার আছে, দিওয়ালির অফার আছে, ক্যাশ ডিসকাউন্ট আছে, ল্যাপটপ গিফট আছে, মানে অ্যাসিওর গিফট আছে, প্লাস লাকি ড্র সিস্টেম আছে, can and bill offer আছে।
হ্যাঁ,
আর প্রতিটা গাড়ির সঙ্গে হেলমেট থাকছে, ফুটম্যাট থাকছে, আর আপনার সিট কভার থাকছে প্রতিটা গাড়ি মানে কাস্টমার কিনলে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার ফ্যান ফলোয়ার যারা আসবে, মানে আপনার যারা আপনার ভিডিও যারা আসবে, তাদের জন্য আমরা একটা এক্সট্রা ক্যাশ ডিসকাউন্ট করে দেবো।
তাহলে তোমরা তো শুনতেই পাচ্ছ, যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য তো আলাদা অফার আছেই। তো আর দেরি করো না, তাড়াতাড়ি চলে আসো এখানে। আর অফার আমার নাম তো অবশ্যই ধরবে, আর এখানে এসে বলবে যে আমার ভিডিও দেখে এসেছে, তাহলে এক্সট্রা তোমাদের জন্য অফার থাকবেই। দাদা, আপনার এখানে আসতে হলে লোকেশনটা একটু বলে দিন।
লোকেশন হচ্ছে মাদাখালী বাস স্ট্যান্ড থেকে হেঁড়িয়ার দিকে যেতে গেলে সাউ কম্পিউটারের উল্টো পাশে আমাদের শোরুমের লোকেশনটা। নমস্কার সবাইকে, আপনারা অবশ্যই স্টোর ভিজিট করুন, আসুন আমাদের গাড়িগুলো দেখুন, দেখে তারপরে।
তাহলে আর দেরি করছো কেন, তাড়াতাড়ি যোগাযোগ করুন কবিতা অটোমোবাইল অ্যাম্পিয়ার শোরুমে চলে আসুন আর তাড়াতাড়ি ইলেকট্রিক স্কুটি নিয়ে যান।